ওট হচ্ছে এমন প্রাণী যেটা এক সাথে এক মাস না খেয়ে বেঁচে থাকতে পারে এক মাস পানিও খাওয়া লাগবে না খাবারও খাওয়া লাগবে না সো পড়বেন না এট এ টাইমে একটা ওট প্রাপ্তবয়স্ক একটা ওট একসাথে দুইশো লিটার পানি খেয়ে ফেলতে পারে এবং ওটের প্যাটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে দেয় কে ওইটারে পাঠায় দেয় না ওদের কিডনি দুইশো লিটার পানি একবারে খেয়ে স্পেশাল চেম্বারে রেখে দেয় যখন লাগবে ওখান থেকে নিয়ে নিয়ে বেঁচে থাকে এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে ওদের পিঠে দেখবেন একটা কুজ আছে একটা উঁচু কেউ যদি কল্পনা করেন ওপরে একটা কুজ আছে না এই পুরো কুজটা হচ্ছে চোর চর্বি রাধা ওটের যখন খাবার থাকে না মরুভূমিতে মাসের পর মাস যখন চলে ওই চর্বি থেকে এনার্জি নিয়ে সে মরুভূমিতে চলে সে না খেয়েও বাঁচতে পারে আমাদের আমাদের চোখের মধ্যে যেমনি একটা পাপড়ি এরকম এক পাপড়ি দিয়ে ওটকে আল্লাহ বানায় নেই ডবল লেয়ারের পাপড়ি দিয়েছে কারণ মরুভূমির মধ্যে চলতে পথে লু হাওয়া থাকবে মরুভূমির সাইম আলুর ছর এই ছড় মোকাবেলার জন্য লু হাওয়া মোকাবেলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দা একটা পর্দা ফেলে রাখে আর একটা খুলে সে হাঁটতে থাকে তার কিছুই আইনছে আমাদের নাইনটি এইট ডিগ্রি ফারেন হাইটে স্বাভাবিক তাপমাত্রা তাই না নিরানব্বই ডিগ্রি হলে আমাদের জ্বর একশো ডিগ্রি হলে জ্বর একশো এক দুই সর্বোচ্চ আমরা সহ্য করতে পারি এর বেশি যদি হয় একশো তিন ডিগ্রি হলে বেহস হয়ে যায় চার ডিগ্রি হলে আমাদের দেশে দেহের ভেতরে যে কোষগুলো আছে এগুলো মরে যায় কিন্তু একটা উট মরুভূমির তাপমাত্রায় প্রতিদিন একশো ডিগ্রি পাঁচ ডিগ্রি তাপমাত্রা সহ্য করে খুব স্বাভাবিক উট করে পারে তার কিছুই না এবং মরুভূমির মধ্যে যে ক্যাক্টাস আছে মূলমলতা বড় বড় কাঁটা জাতীয় গাছ যেই কাঁটা পৃথিবীর কোনো প্রাণী খেতে পারবে না কিন্তু একটা উট অনায়াসে খেয়ে ফেলতে পারে উটের জীবটাকে এবং পাকস্থলীকে আমরা এমন স্পেশালি মেড করেছেন যত কাঁটা দিবেন খেয়ে সাবার ওর কিছুই হয় না শুভ হ্যাঁ

হ্যাঁ তারা কি উটের দিকে তাকায় না কিভাবে ওকে সৃষ্টি করেছে তারা কি আকাশের দিকে তাকায় না পৃথিবী বিভিন্ন বিশাল আকাশকে কেমন করে বানানো তারা কি পাহাড়ের দিকে তাকায় না কিভাবে পাহাড়কে ফর্মলি সেট করা হলো পৃথিবীর সাথে তারা কি জমিনের দিকে তাকায় না কিভাবে জমিনটাকে বিস্তীর্ণ করে দেওয়া হয়েছে এই চারটাকেও ফাল্লা বলে আর সুত সাইতাম যখন মখাত ফরাজদেরকে তাও গীতসালা বাকিরাতের দাওয়াত দিচ্ছিল তারা এই দাওয়াতকে প্রত্যাখ্যান করলো তারা মানছেন তো তখন আল্লাহ তালা আয়াত করে বললেন আফালা ইয়ান জরুনা ইলাল ইবিলি কাই ফাতলি ফাত মক্কার কোরাইশরা কি উটের দিকে তাকায় না কি কিভাবে আমি তৈরি করলাম এটা একটু দেখতে পারেন ওরা আরে উটের দিকে তাকালে তো ওরা উটের মালিক আমি আল্লাহর খুঁজে পাব কারণ কোরাইশরা ছিল কোরআনের প্রাইমারি অডিয়েন্স যদিও কোরআন সবার জন্য এসেছে আল্লাহ বললেন আফালা ইয়ান জরুনা ইলাল ইবিলি কাই ফাতলি ফাত ওরা কি উটের দিকে তাকায় না ওর দেখার জন্য তো ওদের চিড়িয়াখানায় যাওয়া লাগবে না অথবা মক্কার কোরআশদের চায়নাতেও যাওয়া লাগবে না কারণ ওর তো ওদের গৃহপালিত প্রাণী ঠিক কিনা ঘরে ঘরে আরব দেশে ওটা আসে না নাই নাই আছে তো উটের দিকে তাকায় না সম্রাজ্য শুধু উটের কথা আল্লাহ কেন বললেন কোরআশদেরকে উটের কথা বললেন এজন্য ওট হচ্ছে এমন আজীব একটা প্রাণী যেটা প্রাণী বিজ্ঞানীদেরকে হয়রান করে দিয়েছে আল্লাহ আপনি অবাক হবেন ওটের যে ফিচার আল্লাহ তালা দিয়েছেন মক্কার লোকেরা উটের গোস্ত খাইতো ওটের দুধ খাইতো ওটার চামড়া দিয়ে দ্য ফাইনেস্ট লেদার দামি লেদার তারা বানাতো ওটের ওপর মাল নিয়ে বোঝাই করে মরুভূমি মরুভূমি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পারি দিত নিজেরা ওটের ওপর রাইডিং করতো